আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনারা পেয়ে যাবেন, আমাদের আমাদের শোরুমও পেয়ে যাবেন আপনারা। তো অবশ্য আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন স্ক্রিনে দিয়ে নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। তো আমাদের এখানে কোনো বাকি কোনো কিছু জামিন ছাড়া আমরা গাড়ি দিয়ে থাকি। তো অবশ্য আমরা বাকি টাকায় গাড়ি সেল করি না। অবশ্য আমরা ভিডিওতে বলে দেওয়া অনেক ভালো। অনেক ভাই আছে যারা বাকি টাকায় গাড়ি কিনতে চায়। তো কোনো কিছু লাগবে না আমাদের কাছ থেকে গাড়ি নিতে হলে, আমাদের কাছ থেকে কোনো বাকি গাড়ি দেওয়া হয় না। তো আমরা ক্যাশ টাকায়, সম্পূর্ণ ক্যাশ টাকায় গাড়ি বিক্রয় করে থাকি। যারা কিনতে অনেক আগ্রহী তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে আসতে হবে। তো ভিডিওতে অনেক গাড়ি দেখলেন আপনারা, তো আপনাদের যার যেইটা গাড়ি পছন্দ সেই সেটা গাড়ি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দামের ব্যাপারে কিংবা সালের ব্যাপারে গাড়ি কেমন কী অবস্থায় আছে আপনারা নিতে পারবেন। তো আমাদের কাছ থেকে গাড়ি নিলে আপনাদের কোনো বা বাড়তি কোনো কাজকাম করা লাগবে না ইনশাল্লাহ। তো আমরা সকল প্রকার কাজ করে দিই গাড়িতে, তো টুকিটাকি যেটুক কাজ থাকে আমরা সেটুক মেরামত করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আপনারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে গাড়িগুলি দেখে আসতে পারেন, বিভিন্ন রকমের গাড়ি আছে। তো যেহেতু এখন এখন সিজন, এখন ভাটা অনেক চালু হবে, বিভিন্ন প্রজেক্ট চালু হবে, যাদের বড় গাড়ি পছন্দ তো অল্প বাজেটের ভিতরে ভালো ভালো গাড়ি কিনতে পারবেন। যারা বিজ্ঞাপন দিতে চাচ্ছেন, বিজ্ঞাপন রিলেটেড যে নাম্বারটি দেখতে পাচ্ছেন ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে গাড়ি বিজ্ঞাপন দিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি লক্ষ্য করবেন। ধন্যবাদ।